তোমার নতুন মা।
তোদের মাকে কি করে খেতে হয় সেটাও শিখিয়ে যায়নি।
না না।
আর তর্ক করবি?
কিছু বলবে?
চামচ করে আইসক্রিম দিবি, ঠিক আছে?
যাও বাবা,
যাও।
আপু, ওখানে কোনটা আমাদের মা? নতুন মা আমাদের মা।
মা সবসময় আমাদের আশেপাশে আছে।
এই মাটা না একদম ভালো না। তুমি বাবাকে বলো না কেন?
বাবাকে বললে পরে তোকে মারবে।
তাহলে আমি বাবাকে বলে দিব নতুন মা ভালো না, তোমাকে খালি মারে।
না ভাই, তুই কিচ্ছু বলিস না। বাবাকে সময় সুযোগ বুঝে আমি বলবো। তুই বলিস না ভাই, পরে তোকে মারবে।
হ্যাঁ, কিছু বলবি?
ইয়ে মানে ভাইজান, চায় কি চিনি ঠিক আছে?
পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে।